আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। আমি আছি সৈয়দ বাড়ী খেজুর বাগান ও নার্সারি। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাগান। এখানে আমি চারাগুলো রোপণ করার জন্য এই জায়গাটুকু প্রস্তুত করেছি। আর আমার প্রত্যেকটি চারা এই টবের ভিতরে, এগুলার বয়স হচ্ছে তিন বছর। তো এই চারাগুলোর সাথে যে চারাগুলো রয়েছে ওইগুলোতে ফুল এবং ফল চলে আসছে আমার প্রথম বাগানে। সেজন্য আমি এই চারাগুলো এখানে স্থানান্তর করে রোপণ করব, যাতে করে এখানে ফুল এবং ফল আসে এবং এই ফুল এবং ফল সহ চারাগুলো বিক্রয় করব এবং অন্য বাগানে রূপান্তর করার জন্য এই পরিপূর্ণ বাগান তৈরি করব। আর এই বাগানের পরিশেষে সর্বস্ব যা কিছু আমি করব এবং দিক নির্দেশনা দিব আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে দিয়ে থাকব। অবশ্যই দিক পরামর্শ যদি আপনার কারো প্রয়োজন পড়ে হয়তো আমি যতটুকু সম্ভব আর কি দিতে পারবো। এখানে আমি চার প্রকারের খেজুরের চারা রয়েছে, আজুয়া, মরিয়ম আর সুক্কারি, আম্বার। এই চার প্রকার চারা দিয়ে আমি এখানে বাগান প্রস্তুত করছি। তো এই চারাগুলো একটু দূরত্ব কম থাকার কারণ হচ্ছে যে এখানে পুরুষ এবং মহিলা চারাগুলো আমি চিহ্নিত করতে পারি নাই, সেজন্য আমি জায়গাগুলো গর্তের দূরত্ব অবশ্যই কম দিয়েছি। তো এখানে এই চারাগুলো, এগুলো হচ্ছে যে মরিয়মের চারা এবং একই সাথে যে চারাগুলো আমি বাগানে রোপণ করছি ওই চারাগুলোতে ফুল এবং ফল আসছে এই বছর প্রথম। আর এখানে এই চারাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যে সুক্কারি, সুক্কারি চারা। এটা এগুলো হচ্ছে যে সুক্কারি চারা, এগুলো ছোট, এগুলোর বয়স হচ্ছে এক বছর। এই চারাগুলো এক বছর বয়স। এবং এই চারাগুলো হচ্ছে যে আজোয়ার চারা, এই চারাগুলো আজোয়া চারা, এগুলোর সাথে চারাগুলো ফুল এবং ফল আসছে, এগুলোর বয়স তিন বছর। তো এই টবের ভিতরে কিছু চারাতে সাকারও চলে আসছে, এমন কিছু চারা রয়েছে। এই যে এখানে চারা, এই যে চারাতে সাকার বের হয়েছে। আর সাধারণত খেজুর গাছে সাকার বের হয় এই বর্ষা মৌসুম এই মাঝামাঝি থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রচুর পরিমাণ সাকার বের হয়। আর এগুলো ফুল আসে হচ্ছে যে এই ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত আসে। আর এখানে আমি তিনশো বিশটি চারা রোপণ করার জন্য এই জায়গা প্রস্তুত করেছি।
আর আপনারা যারা দিক কোনো প্রকার পরামর্শ যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যাদের খেজুরের চারা প্রয়োজন এই বাণিজ্যিকভাবে বাগান করার জন্য অথবা শখের বসে চারা ছাদ বাগানে চারা নিরূপণ করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই চারাটা হচ্ছে যে সুক্কারি চারা। এই চারাগুলোর বয়স হচ্ছে এক বছর। এইখানে এই চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটা হচ্ছে যে একটি আজুয়া জাতের পুরুষ চারা। এটা আজুয়া জাতের পুরুষ চারা, এটাতে ফুল আসছিল এবছর প্রথম, এইটাতে পুরুষ পুরুষ ফুল আসছিল। এটা আমি ওই যে জায়গায় রোপণ করেছিলাম ওইখান থেকে উপড়ায় ফেলা হয়েছে, কারণ হচ্ছে যে এটা পুরুষ, তো এখানে রাখার কোনো প্রয়োজনই হয় না। তো এটা তারপরে টবে রেখে দিচ্ছে, যদি কারো প্রয়োজন পড়ে, এরকম অনেকেই বলে থাকে পুরুষ চারা, সেজন্য এটা রাখা হয়েছে। তো এই একই বয়সের চারা, বড় চারাগুলো আমি যে এখানে রোপণ করছি, এগুলোতে অবশ্যই আশা করা যায় যে সামনের বছর ভালোভাবে পরিচর্যা করলে ফুল এবং ফল আসার সম্ভাবনা অনেকটাই। তো যারা আমার এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই বাগানের যত কিছু ভিডিও আছে তো আমি এই চ্যানেলে দিব, আপনাদের দিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।